এদিকে রাজধানীর হাটে কোরবানির পশুর কমতি নেই, কিন্তু সেই অনুযায়ী ক্রেতা নেই। ভারতীয় গরু বেশি হওয়ায় দেশি গরুর দামও কম বলে দাবি করছেন ব্যবসায়ীরা। তবে দাম নিয়ে সন্তুষ্ট ক্রেতারা।
কুষ্টিয়ার কাজী ফার্মের কাজী মিয়া হাটে এনেছেন বেশ কয়েকটি গরু, কিন্তু সবার নজর কেড়েছে একটি গরু। বিশাল আকারের গরুটির দাম হেঁকেছেন বারো লাখ টাকা, কিন্তু কোনো বিক্রেতাই এখনও তার প্রত্যাশার দামের আশেপাশেও যাচ্ছেন না। তাই খানিকটা চিন্তিত এই গরু ব্যাপারী।
তেরোটা গরু নিয়ে আসছি, গরুর দাম নাই।
গাবতলীর হাটে এমন গরু ব্যবসায়ীর সংখ্যা অনেক। লাভ তো দূরের কথা, গরু পালার টাকা তুলতে পারবেন কিনা তা নিয়ে রয়েছেন শঙ্কায়।
আমারে প্রত্যেকটা গরু নিয়ে দেন, একটা গরু বিক্রি নাই, এখন আমরা বাড়ি যাবো কেমনে?
এবার মোটামুটি গরুর বাজার যদি কম দাম হয় তাহলে এই যা যারা আসছেন ঢাকায় তারা আগামী আর গরু আনবে না।
আর বছরও আমরা খুব লস খাইছি, এবার আশা করেছিলাম হয়তো দাম পাবো, এবারও নিয়ে আসলাম, এবারও দাম পাচ্ছে না।
রাজধানীর হাটগুলোতে দেশি গরুর দাম কম, কারণ একদিকে ক্রেতা কম, অন্যদিকে ভারত থেকে এসেছে বিপুল পরিমাণ গরু।
আমাদের দেশীয় গরু আইসা বইরা গেছে, ইন্ডিয়ান গরু প্রচুর বইরা গেছে।
মোটামুটি এখন দাম একটু কমের দিকেই, তারপরেও এত রিস্কে গেলাম না যাতে আবার কালকে কি হয়।
আকারে ছোট হলেও এই গরুর দাম পঞ্চাশ হাজারেরও বেশি। ভুটানের বুটি গরুর মাংসের স্বাদ বেশি দাবি করেই দামের এমন পার্থক্য।
ওগুলা ভাই, এগুলা বুট্টি গরু, ভুটান থেকে আইছে বুঝছেন, এগুলোর দাম বেশি, এগুলোর মাংস স্বাদ।
ছাগলের বাজারে ক্রেতা আরও কম। বিক্রি হওয়া নিয়ে সংশয় থাকলেও বিশালাকার এই ছাগলের দাম চাওয়া হচ্ছে লাখ টাকারও বেশি।
ছাগলের দাম হইলো চাইছি এক লাখ তিরিশ হাজার, হ্যাঁ ষাট পঁয়ষট্টি সত্তরের নিচে বেচবো না।
পুরো গাবতলীতে দেখা মিলল মাত্র একটি দুম্বার, দাম ছয় লাখ, তবে নেই কোনো ক্রেতা। ওটও ওঠেনি তেমন একটা। পুরো গাবতলী জুড়ে দেখা মিলল মাত্র দুটি ওট।
দাম চাচ্ছি ছয় লাখ আর এটা চাচ্ছি সাড়ে বারো লাখ।
গাবতলী পশুহাট পরিদর্শনে গিয়ে পুলিশের আইজিপি বলেছেন, আইনশৃঙ্খলা বজায় রাখতে সচেষ্ট রয়েছে পুলিশ। হাটে গরু সরবরাহ বেশ ভালো। এখনও বিভিন্ন জেলা থেকে গরু নিয়ে আসছেন ব্যাপারীরা। তবে এখনও কাঙ্ক্ষিত দামে গরু বিক্রি করতে না পারায় দুশ্চিন্তায় গরু ব্যাপারীরা। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.